হবে জাহান্নাম, কারো ঠিকানা হবে জান্নাত। জান্নাত এবং জাহান্নাম দুইটা আল্লাহর সৃষ্টি। তার দলিল আল্লাহ পাক বলছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা কলবি বাশার। বান্দা ওয়ালা খাতারা আলা কলবি বাশার, বান্দা কোনোদিন কল্পনা করতে পারে না, চোখে দেখেনি, কানে শোনেনি, এরকম এক সার্কিট হাউস আমার বান্দার জন্য বানিয়েছে। জান্নাত হলো আল্লাহর তৈরি সার্কিট হাউস। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। নিশ্চয় যারা আমল করেছে, নেক আমল এবং ভালো কাজ করেছে, ঈমান এনেছে, তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের মেহমানদারির ব্যবস্থা আছে। জান্নাতুল ফেরদাউসের নুজুলা, নুজুলা শব্দের অর্থ হলো মেহমানদারির ব্যবস্থা আল্লাহ পাক রেখেছে। তো মেহমানকে যেই জায়গায় আপ্যায়ন করা হয়, রাষ্ট্রীয় মেহমান, গুরুত্বপূর্ণ মেহমান, ভিআইপি মেহমান যারা যেখানে থাকে, সেই জায়গার নাম হল সার্কিট হাউস। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদের জন্য সার্কিট হাউস তৈরি করেছে। হাদিসের শব্দ আ'দাতু লিইবাদিয়া সলিহিন, আমি তৈরি করে রেখেছি আমার নেককার বান্দাদের জন্য। হাদিসের এই অংশ থেকে বোঝা গেল জান্নাত আল্লাহর সৃষ্টি, জাহান্নাম আল্লাহর সৃষ্টি। আল্লাহ পাক তৈরি করেছেন জান্নাত এবং জাহান্নাম। জান্নাত হলো আল্লাহর সার্কিট হাউস, যেখানে ইমানদারদের জন্য মেহমানদারির ব্যবস্থা। আর জাহান্নাম হলো আল্লাহর তৈরি কয়েদখানা, যেখানে বেঈমানদের জন্য শাস্তির ব্যবস্থা আছে। জাহান্নাম কত বড়, জাহান্নাম কত ভয়াবহ, জাহান্নাম কত কঠিন, মানুষ ইমাজিন করতে পারে না, কল্পনার বাইরে।
শুধু একটি হাদিস পড়লে আমরা আশ্চর্য হয়ে যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলছেন, ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ তো হাসরের ময়দানে আসবেন আর জাহান্নামকে টেনে আনা হবে। জাহান্নামকে হাসরের ময়দানে টেনে আনা হবে। সহিহ মুসলিমে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামকে যে হাসরের ময়দানে টেনে আনা হবে, জাহান্নামের মুখের মধ্যে 70,000 লাগাম থাকবে। কত লাগাম? 70,000 লাগাম। আল্লাহু আকবার। ওয়াজিয়া বিজাহান্নাম ইয়াউমাইযিন ওয়ালাহু 70,000 জিমামিন ওয়া মা কুল্লি জিমামিন 70,000 মালাকিন ইয়াজুরুনাহা। আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে জাহান্নামকে টেনে আনা হবে। জাহান্নামকে টেনে আনার জন্য, জাহান্নামকে আটকাবার জন্য জাহান্নামের মুখের মধ্যে 70,000 লাগাম পরানো থাকবে। 70,000 লাগাম জাহান্নামের মুখের মধ্যে থাকবে। আপনারা কুরবানি করার সময় দুষ্টু গরু খরিদ করেন। গরু যত দুষ্টু হয় তত মজবুত দড়ি দিয়ে তাকে বাঁধা হয়, তার মুখের মধ্যে লাগাম পরানো হয়, নাকাল পরানো হয়, অনেক কিছু দিয়ে সেই গরুকে আটকাবার চেষ্টা করা হয়। এটা বোঝার জন্য আপনাদেরকে বলছি, তার মানে এই নয় যে গরুর সাথে জাহান্নামকে তুলনা করা হচ্ছে। জাহান্নাম কত ভয়াবহ এটা মানুষ ইমাজিন করতে পারে, কল্পনা করতে পারে। 70,000 লাগাম থাকবে শুধু জাহান্নামের মুখের মধ্যে। ওমা কুল্লি জিমামিন 70,000 মালাকিন ইয়াজুরুনাহা। আল্লাহ নবী বলেন, উম্মত শোনো, প্রত্যেকটা লাগামের সঙ্গে 70,000 ফেরেশতা থাকবে। এক এক লাগামের সঙ্গে 70,000 ফেরেশতা থাকবে। 70,000 ফেরেশতা এক এক লাগাম ধরে টানবে। 70,000 গুণন 70,000, 70,000 লাগাম, প্রত্যেকটা লাগামের সঙ্গে 70,000 ফেরেশতা। আল্লাহু আকবার।
ইয়াজুরুনাহা, জাহান্নামকে টেনে হাসরের ময়দানে নিয়ে আসা হবে। জাহান্নাম হাসরের ময়দানে হুঙ্কার করতে থাকবে, চিৎকার করতে থাকবে। আল্লাহ পাক বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়দ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সালাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ ওয়া নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর ফা'তারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। আল্লাহ পাক বলছেন, জাহান্নাম চিৎকার করবে, জাহান্নাম রাগে গুসায় রাগে ফেটে পড়ছে। আল্লাহ নবী বলেন, জাহান্নামের হুঙ্কার শুনে হাসরের ময়দানে জলিলুল কদর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের হুঙ্কার শুনে আল্লাহর আরশের পায়া ধরে থরথর করে কাঁপতে থাকবে। এত বড় জলিলুল কদর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলতেন। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। দুনিয়াতে যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে, জিবরিল আমিনের মাধ্যমে ওহী প্রেরণ করেছেন। কিন্তু একজন নবী, তিনি হলেন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর সঙ্গে ডাইরেক্ট কথা বলেছিলেন। হটলাইন ছিল আল্লাহর সঙ্গে, আল্লাহর সঙ্গে সরাসরি তার কানেকশন। মুসা আলাইহিস সালামের বৈশিষ্ট্য তিনটি, কয়টি? তিনটি বৈশিষ্ট্য যেটা অন্য কোনো নবীর মধ্যে ছিল না। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। মেরাজের রাত্রিতে আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। আমাদের নবী মেরাজের রাত্রিতে আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। আর মুসা কালিমুল্লাহ সারা জীবন আল্লাহর সঙ্গে কথা বলতেন। মুসা কালিমুল্লাহর এক নাম্বার বৈশিষ্ট্য, আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট তার সঙ্গে কথা বলতেন।
দুই নম্বর বৈশিষ্ট্য, বুখারীর হাদিসে এসেছে বিরাট লম্বা ঘটনা। আল্লাহ নবী সেই হাদিসের মধ্যে বলছেন, হে আমার উম্মতেরা, খবরদার খবরদার, কোন নবীকে খাটো করো না, কোন নবীকে বড় বলো না। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। একজন খ্রিস্টান লোক একজন মুসলিমকে বলছে, তোদের ইসলামটা